নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি ১ কাপ আতপ চাল দিয়ে হালকা ফুলকা একবারে জালিদার নাস্তা রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটি বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। তো আমি কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে এখানে ১ কাপ আতপ চাল নিয়েছি। চালটা পরিষ্কার করে ধুয়ে মোটামুটি 15 মিনিট মতো ভিজে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি বেটে নেব। আর আতপ চাল ভিজতে কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভিজে যায়। চালটা খুব সুন্দর ভিজেছে বলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাচ্ছে। বাকিগুলোও বেটে নেব। সব চাল বেটে নিয়েছি। এবার আমি চাল বাটাতে ১ কাপ সুজি দেবো। তো আমি এই কাপের ১ কাপ চাল নিয়েছিলাম, ১ কাপ সুজি দেবো। হাফ কাপ টক দই দেবো, অল্প একটু নুন দেবো, ১ চামচ চিনি। ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, এতে সুজিটা ফুলে যাবে। উনান ধরে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো জল। আমি এখানে লাল পালং শাক নিয়েছি, জলে দিয়ে দেবো। আমার শাকটা লাগবে না, শাক থেকে আমি সিদ্ধ করে জলটা বার করে নেব। অল্প একটু নুন দেবো। শাক সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব।
এই কড়াইয়ে দেবো এক বাটি জল। জল ভালো করে গরম করে নেব। এই ব্যাটারের চাপাটা খুলে দেব আর একটু নেড়ে নেব। এবার একটু জল দেব। একটা থকথকে ব্যাটার করে নিতে হবে। সুজিটা খুব সুন্দর ফুলে গেছে। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এই ব্যাটারটা দুটো ভাগে ভাগ করে নেব। একটা থাল নিয়েছি, থালে তেল মেখে নেব। এক ভাগে ব্যাটারে ইনো দেব। এবার থালাতে ঢেলে দেব। এই কাজটা সঙ্গে সঙ্গেই করতে হবে। জল গরম হয়ে গেলে জলে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। থালাটা ভালো করে সেট করে নেব। এবার স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। চাপা দিয়ে 10 মিনিট মতো ভাপে সিদ্ধ করে নেব। এবার একটা আলুর পুর রেডি করে নেব। তার জন্য এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার ছাঁকনি করে ছেঁকে নেব। আমি যে সিদ্ধ শাকের জলটা নিয়েছি, এবার জলটা দিয়ে আলু সিদ্ধটা গুলে নেব। শাক সিদ্ধ করার সময় নুন দিয়েছি, আর একটু নুন দেবো। অল্প একটু চিলি ফ্লেক্স দেবো।
এটাও থকথকে ব্যাটার করে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, থালাটা নামিয়ে দেব। এবার আলুর ব্যাটারটা ঢেলে দেব, ভালো করে সমান করে দেব। থালাটা আবার বসিয়ে দেব। আবার 5 মিনিট মতো ভাপ দিয়ে নেব। আমি যে হাফ সুজির ব্যাটারটা রেখেছিলাম তাতে এনে দেব, অল্প জল দেব, ভালো করে গুলে নেব। চাপাটা খুলে দেব। এবার এই সুজির ব্যাটারটা দিয়ে দেবো, ভালো করে সমান করে দেব। সমান করে নিয়েছি, ওপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেবো, তাতে দেখতে সুন্দর লাগবে। এখানে আমি শুকনো লঙ্কাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আবারও চাপা দিয়ে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর দেখাচ্ছি। এই যে সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর সেট হয়ে গেছে। এই যে থালা থেকে সব ছেড়ে এসছে, তার মানে খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি থালাটা নামিয়ে দেব। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। সস নিয়ে চলে এসেছি। আর এই যে আমার সঙ্গে আছে সঞ্চিতা। আর ঠান্ডা হয়ে গেছে, এবার থালা থেকে এইভাবে ছাড়িয়ে নেব। এবার পিস পিস করে কেটে নেব। এই যে সবগুলো কেটে আমি প্লেটে তুলে নিয়েছি। আর আমি যে চার কোনা শেপে কেটেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। না সঞ্চিতা না। তো বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। না সঞ্চিতা খাও খাও খাও, সস দেখাও। সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে। সঞ্চিতা কেমন লাগছে গো? ভালো। সঞ্চিতাদের মুখে ভালো লাগবে, ছোটো ছেলে, নুন ঝালটা কম আছে। এইভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয় না, ভালোবেসে খেয়ে নেবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।